নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সি ডির যে গ্রুপ ডি এর প্রশ্নপত্র কিন্তু অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি। আজকে আমরা তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল এসএসসির 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার কিন্তু গ্রুপ সির প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং এ রিলেটেড আপকামিং যে পরীক্ষা আসছে সেই পরীক্ষায় কীরম টাইপের প্রশ্ন আসতে পারে সেগুলো এই প্রশ্নের মাধ্যমে তুলে ধরবো। তাহলে চলো শুরু করব। তার আগে একটা জিনিস তোমাদের জেনে রাখা দরকার, আছে এর যে কোশ্চেন যে স্ট্রাকচার বা মার্কস ডিস্ট্রিবিউশন যেটা বলতে পারি আমরা, সেটা কিন্তু জিকে 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, ইংলিশ 15 এবং ম্যাথ 15, অর্থাৎ টোটাল কত? টোটাল 4 15 60-এ কিন্তু এই লিখিত পরীক্ষাটা হয়, ঠিক আছে। তাহলে চলো আজকে আমরা দেখে নিই এই প্রশ্নপত্রটা। দেখো, জিকের যে প্রশ্নপত্রটা আমরা আজকে দেখে নেব কি বলছে এখানে, যে এখানে কিন্তু 15খানা প্রশ্ন আছে এবং 15টাই কিন্তু করতে হবে, এখানে কিন্তু কোনো ছাড় নেই, অর্থাৎ যে 16 17টা থাকবে 15টা করতে হবে এরকম কিন্তু কোনো ছাড় নেই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রথম যে প্রশ্নটা বলছে, দেখো এই প্রশ্নটা আমরা আগের দিন করিয়ে দিয়েছি, তাও একবার করিয়ে দিই। দেখো, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, রাশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা না ব্রাজিল? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, আফ্রিকা যে মহাদেশে কিন্তু এই ভিক্টোরিয়া জলপ্রপাতটা অবস্থিত এবং এটা হাইয়েস্ট জলপ্রপাত, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি যে জাম্বিয়া নদীতে অবস্থিত এবং জিম্বাবুয়েতে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা 2 নম্বর যে প্রশ্নটা দেখে নেবো যে কি বলছে, যে যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেটি হলো the gas present in the highest proportion in the air. এটা কি হবে? এটা হবে চারটে অপশান আছে, oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. উত্তরটা হবে অপশন বি, নাইট্রোজেন। দেখো এখান থেকে আরও কীরকম টাইপের প্রশ্ন পরীক্ষা আসে বিভিন্ন পরীক্ষা, সেটা জেনে রাখো যে বায়ুতে কিন্তু নাইট্রোজেনের যে পরিমাণটা সেটা হচ্ছে 78.08%, ঠিক আছে। তারপর কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণটা সেটা হচ্ছে 0.03%, ঠিক আছে। আচ্ছা, অক্সিজেন যে পার্সেন্টটা থাকে, অক্সিজেন হচ্ছে 20.95%। এছাড়া আর্গন রয়েছে, ওয়াটার ভেপার রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার আমরা 3 নম্বরটা দেখে নেব। আচ্ছা, এবার দেখো যে 3 নম্বর যে প্রশ্নটা বলেছে কি, যে মানবদেহে কোষে থাকে 44টি ক্রোমোজোম, 48টি ক্রোমোজোম, 46টি ক্রোমোজোম না 23টি ক্রোমোজোম, ঠিক আছে। তাহলে কি থাকে এখানে চারটে যে অপশান রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে উত্তরটা হয়ে যাবে অপশান সি, 46টি কিন্তু ক্রোমোজোম থাকে, 46টি বা যেটা বলা হয় 23 জোড়া থাকে, ঠিক আছে। এখান থেকে আরও একটা পরীক্ষায় কিন্তু এরকম পিএসসির একটা পরীক্ষা এসেছিলো যে এই যে 23 জোড়া যে ক্রোমোজোম থাকে এর মধ্যে অটোজোম কোনটা আর সেক্স ক্রোমোজোম কোনটা। দেখো 23 জোড়ার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম থাকে, ঠিক আছে, অটোজোম। আর এক জোড়া, এক জোড়া মানে কি দুটো, আমরা জানি এক জোড়া মানে দুটো, এই দুটো কি, দুটো হচ্ছে এক্স এবং ওয়াই ক্রোমোজোম, ঠিক আছে। অর্থাৎ এই দুটোকে কিন্তু সেক্স ক্রোমোজোমও বলা হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ঝুম কি? ঝুম, তাহলে ঝুম হচ্ছে একটি লোকনৃত্য, একটি নদীর নাম, একটি উপজাতি, একটি চাষের পদ্ধতি। উত্তর হবে অপশন ডি, একটি চাষের পদ্ধতি বা এ টিপিক্যাল কাল্টিভেশন ঝুম। দেখো এই যে ঝুম চাষ, এই ঝুম চাষটাকে অনেক সময় কিন্তু স্লাশ কাল্টিভেশনও বলা হয় বা অনেক সময় বার্ন কাল্টিভেশনও বলা হয়, কারণ জমি অনেকটা যে গাছপালা পুড়িয়ে এই যে কাল্টিভেশনটা করা হয়, এবং এটা কিন্তু নর্থ ইস্টে বেশি দেখা যায়, অর্থাৎ পাহাড়ি এলাকায় যে নর্থ ইস্টে আমাদের উত্তর পূর্বে যে পাহাড়ি এলাকা রয়েছে এবং যে সেভেন সিস্টার যে 7টা রাজ্য রয়েছে, মিজোরাম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, ওই সব জায়গায় কিন্তু বেশি পরিমাণে দেখা যায়, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ধরিত্রী দিবস পালন করা হয় কবে? অর্থাৎ যেটাকে আমরা বলি আর্থ ডে, 5ই জুন, 22শে এপ্রিল, 16ই সেপ্টেম্বর না 12ই মে? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, 22শে এপ্রিল কিন্তু এই ধরিত্রী দিবস বা আর্থ ডে আমরা পালন করে থাকি এবং 1970 সাল থেকে কিন্তু এটা পালন করা হয়ে আসছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব 6 নম্বর যে ভিটামিন এর ঘাটতির ফলে কী রোগ হয়? রাতকানা, রিকেট, স্কারভি, চুল পড়ে যাওয়া। এটা কিন্তু গ্রুপ ডির প্রশ্নতেও এসেছিল এই প্রশ্নটা। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, রাতকানা। দেখো কোন ভিটামিনের অভাবে কি যে ঘাটতি হয় সেই যে রোগগুলোর নাম, ঠিক আছে, তারপর কোন ভিটামিনে কি আছে, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো কিন্তু পরীক্ষা আসে, এগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। নোটিফিকেশান যখন বেরোবে তারপর থেকে আমরা যে ফাইনালি যে ক্লাস শুরু করব সেখানে কিন্তু এই সব ক্লাস তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা না শক্তির ব্যবহার করা। উত্তরটা হবে অপশন এ। অপশন এ হচ্ছে অক্সিজেন পরিবহন করা হচ্ছে হিমোগ্লোবিনের কাজ, টু ট্রান্সফার the oxygen, ঠিক আছে, অপশন এ। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছ জেপিইজি একটি ছবির ফরম্যাট, এই পুরো কথা কি? দেখো যারা ফটোশপের কাজ করে যখন ছবি সেভ করতে যায় তখন কিন্তু যে বিভিন্ন ফরম্যাট দেখা যায়, জেপিজি ফরম্যাট, পিএনজি ফরম্যাট, যে বিভিন্ন ফরম্যাটগুলো, তা এর যে ফুল ফর্মটা, এর ফুল ফর্মটা কিন্তু এখানে জানতে চেয়েছে, ঠিক আছে। চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছ, এর ফুল ফর্ম কী হবে? জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ, অর্থাৎ কি অপশন সিতে দেখো আছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ, জেপিইজির ফুল ফর্ম। নেক্সট 9 নম্বর প্রশ্ন, অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন কিসের? ঠিক আছে, অ্যালফ্রেড নোবেল কি ইনভেন্টেড করেছিল? এক্স রশ্মি, ডিজেল ইঞ্জিন, ডিনামাইট না ডায়নামো? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, ডায়নামাইট কিন্তু এই অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিল বা ইনভেন্ট করেছিল, ঠিক আছে। এবং এই যে অ্যালফ্রেড নোবেলের নামেই কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। 10ই ডিসেম্বর তার যে মৃত্যু দিন, সেদিন কিন্তু এই নোবেল দেওয়া হয়, ঠিক আছে।
নোবেল দিয়ে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আসে, আমরা আলাদা করে নোবেল দিয়ে একটা ক্লাস করিয়ে দেবো যে নোবেল কোথা থেকে দেওয়া হয়, কোন কোন সাবজেক্টের উপর দেওয়া হয়, ভারতবর্ষে কারা কারা নোবেল পেয়েছে, ঠিক আছে, এইগুলো নিয়ে কিন্তু প্রশ্ন আসে। নেক্সট দেখতে পাচ্ছ মাউন্ট এভারেস্টে ড্যাশে অবস্থিত, অর্থাৎ কোন দেশে অবস্থিত? ভারত, চীন, নেপাল, ভুটান। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, নেপাল। দেখো মাউন্ট এভারেস্টে যারা শৃঙ্গতে যে আরোহণ করে পর্বত যে আরোহীরা, তারা কিন্তু নেপাল থেকেই ম্যাক্সিমাম যায়, ঠিক আছে। আর বাদ বাকি অন্যান্য জায়গা থেকে গেলে কিন্তু প্রচণ্ড খাড়া, সেইভাবে যাওয়া যাবে না, ঠিক আছে, নেপাল থেকেই কিন্তু যেতে হয়। নেক্সট 11 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষা আসে। কি বলছে দেখো, রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি কি? জলাভূমি, তৃণভূমি, বনভূমি না উপত্যকা? উত্তরটা হবে অপশন এ, জলাভূমি সঙ্গে কিন্তু এই রামসার সাইট কথাটা যুক্ত। দেখো তোমাদের মনে কিন্তু প্রশ্ন জাগবে যে রামসার সাইটটা কি। দেখো 1971 সালে ইরানের রামসর শহর মানে যে শহর ছিল, একটা শহর আছে রামসর শহর, ঠিক আছে, ইরানের। সেই রামসার শহরে কিন্তু পৃথিবীর যে বিভিন্ন দেশের যে পরিবেশবিদরা মিলে একটা কনফারেন্স হয়েছিল এবং সেখানে কনফারেন্সে কিন্তু বলা হয়েছিল যে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন জানো যে তোমরা যে জলাভূমি রয়েছে এবং বর্তমানকালে কিন্তু দেখা গেছে যে জলাভূমি যে বুঝিয়ে কলকারখানা, ফ্ল্যাট এগুলো কিন্তু তৈরি হচ্ছে এবং তার ফলে কি হচ্ছে, তার ফলে যে জলাভূমিতে যে বাস্তুতন্ত্র রয়েছে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে পুরো পরিবেশটা একে অপরের ওপর কিন্তু নির্ভরশীল, অর্থাৎ একটা বাস্তুতন্ত্রের উপর একটা নির্ভরশীল। তো এরকম করে ধ্বংস হতে থাকলে কিন্তু এক সময় কিন্তু পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো তখন এই 1971 সালে রামসর সরোবরে যে পরিবেশবিদরা মিলে যে একটা দিন সিলেক্ট করলো, যেটাকে আমরা যে ওয়েটল্যান্ড ডে হিসেবেও পালন করে থাকি, ঠিক আছে, দোসরা। এবং সেই দিন থেকে কিন্তু ঠিক করা হলো যে পৃথিবীর বিভিন্ন দেশে যে জল, বড় বড় যে জলাশয়গুলো আছে সেগুলোকে সংরক্ষণ করা হবে এবং তার নাম দেওয়া হবে রামসার সাইট, ঠিক আছে, অর্থাৎ জলাভূমিগুলোকে সংরক্ষণ করতে হবে, তার নাম দেওয়া হবে রামসার সাইট। সেরকম কিন্তু ভারতবর্ষে প্রচুর রামসার সাইট রয়েছে, ঠিক আছে, ভেমানাথ লেক রয়েছে, তারপর আমাদের কলকাতা, পূর্ব কলকাতায় একটা জলাভূমি রয়েছে যেটা রামসারের তকমা পেয়েছে। তো যখনই এইগুলো সাইটগুলোকে রামসারের তকমা দেওয়া হয় তখন কিন্তু ওটা একটা প্রোটেক্টেড এরিয়া হয়ে যায়, ওখানে কিন্তু কেউ চাইলেই মাছ ধ্বংস করতে পারবে না বা ওটাকে বুঝাতে পারবে না, ঠিক আছে। তো এইটাই হচ্ছে রামসার সাইট। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ 12 নম্বর কি বলছে যে সিএনজির অর্থ কী। দেখো সিএনজির যে ফুল ফর্মটা এখানে অ্যাকচুয়ালি জানতে চাওয়া হয়েছে, চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, তার মধ্যে উত্তরটা কী হবে, সিএনজির ফুল ফর্ম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, অর্থাৎ option D, compressed natural gas, ঠিক আছে। এই সিএনজির যে মূল যে গ্যাসটা সেটা হচ্ছে কি মিথেন, এটাও কিন্তু অনেক সময় পরীক্ষা আসে।
আচ্ছা, নেক্সট 13 নম্বর প্রশ্ন কি বলছে, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কটা? 208, 206, 209 না 204? উত্তরটা আমরা সকলেই জানি যে অপশান বি 206 কিন্তু মানব শরীরে যে টোটাল নাম্বার অফ বোনস হচ্ছে 206। এখান থেকে আরও একটা প্রশ্ন পরীক্ষা এসেছিল একবার ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডিতে, কী প্রশ্ন এসেছিল যে সদ্যজাত যে আমাদের যে বেবি জন্মায় সেই বেবির কিন্তু কটা হাড় থাকে, ঠিক আছে তো, অর্থাৎ যে সদ্যজাত শিশুদের কটা হাড় থাকে সেটা হচ্ছে 300খানা হাড় থাকে, এটাও কিন্তু পরীক্ষা এসেছিলো, ঠিক আছে। এবং ধীরে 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 যখন শিশু বড় হতে থাকে তখন কিন্তু সে ওই হাড়গুলো যে আলটিমেট যেটা গিয়ে পৌঁছায় সেটা হচ্ছে 206, ঠিক আছে। নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে যে ইলোরা গুহা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? উত্তরটা হবে অপশন সি, মহারাষ্ট্রে কিন্তু ইলোরা যে কেভটা অবস্থিত এবং এটা ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আর এবং এটা কে তৈরি করেছিল? এটা প্রথম কৃষ্ণ তৈরি করেছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখে নেব 15 নম্বর প্রশ্ন কি বলছে যে নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? গরুমারা, মানস, সুন্দরবন না চাপড়ামারি? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, মানস। দেখো মানস যে স্যাংচুয়ারিটা আছে এটা কিন্তু আসামে অবস্থিত এবং এটা থেকেও কিন্তু প্রশ্ন, বহু পরীক্ষা প্রশ্ন আসে যে মানস স্যাংচুয়ারি কোথায় অবস্থিত, সেটা হচ্ছে আসামে অবস্থিত। এবং এই যে মানস স্যাংচুয়ারির কিন্তু যে এইখানে কিন্তু এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, এটাও কিন্তু পরীক্ষা দেয় যে এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত কোন যে স্যাংচুয়ারি বা কোন বনভূমি বা কোন সংরক্ষিত যে এলাকা, সেটা হচ্ছে মানস স্যাংচুয়ারি, ঠিক আছে। আর বাদবাকি এগুলো কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে দেখো এই যে গরুমারা দেখতে পাচ্ছ, গরুমারা এবং চাপড়ামারি এই দুটো কোন জেলায় অবস্থিত, এটা কিন্তু আসতে পারে পরীক্ষা, ঠিক আছে। তো এই দুটো কিন্তু জলপাইগুড়ি জেলায় অবস্থিত, বর্তমানে জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ছে গরুমারা এবং চাপড়ামারি। আর সুন্দরবন কোন জেলায়? সুন্দরবন কিন্তু সাউথ 24 পরগনায় পড়ছে, যদিও বা নর্থ 24 পরগনার কিছু অংশও কিন্তু এর মধ্যে পড়ছে, অর্থাৎ সুন্দরবন যে এলাকাটা সেটা হচ্ছে সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা মিলিয়ে কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখে নেব, দেখো 15খানা প্রশ্ন জিকে হয়ে গেল এবং তারপর সাম্প্রতিক ঘটনাবলী বা কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে 15 নম্বর এবং 15খানা কোশ্চেন রয়েছে। যদিও এইখানকার যে সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যে কিন্তু বিভিন্ন রকম মিক্সচার থাকে, এখানে শুধু সাম্প্রতিক ঘটনাবলী থাকে না। যেমন প্রথম প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে, এটা একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন তুলে দিয়েছে যে আনন্দমঠ গ্রন্থের লেখককে? মধুসূদন, স্বামী বিবেকানন্দ, নবীনচন্দ্র সেন না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু এই আনন্দমঠ যে গ্রন্থটি এটার লেখক, ঠিক আছে। এখান থেকে আরও যে সমস্ত প্রশ্নগুলো আসে একবার বলে দিই। দেখো আমাদের যে ভারতবর্ষের যে ন্যাশনাল সং আমরা কি জানি যে বন্দে মাতরম, ঠিক আছে। এই বন্দে মাতরম কিন্তু, বন্দে মাতরম এটা কোথা থেকে নেওয়া হয়েছে এটা পরীক্ষা আসে, এটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ গ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে, এটা একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, আরও একটা পরীক্ষা এসেছিলো যে আনন্দমঠ গ্রন্থটা কবে প্রকাশিত হয়েছিল? এটা প্রকাশিত হয়েছিল কিন্তু 1882 সালে, এবং সেইখান থেকেই কিন্তু এই যে বন্দে মাতরম স্লোগানটা নেওয়া হয়েছে, ঠিক আছে, গানটা নেওয়া হয়েছে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন যে বন্দে মাতরম কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল? সেটা হচ্ছে 1896 সালের অধিবেশনে গাওয়া হয়েছিল। এবং এই অধিবেশনে কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিল? সেটা ছিল রহিমতুল্লাহ সাহানি। এই কটা প্রশ্ন কিন্তু এই বন্দে মাতরম রিলেটেড আসে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 17 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন হয়? USA, Canada, Great Britain না অস্ট্রেলিয়া? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশান ডি, অস্ট্রেলিয়াতে হয়। দেখো শুধু অস্ট্রেলিয়া না, আরও অনেক দেশ রয়েছে, তার মধ্যে একটা নিউজিল্যান্ডও রয়েছে কিন্তু, যেখানে যে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন হয়। দেখো এগুলো কিন্তু দক্ষিণ গোলার্ধে অবস্থিত, এর জন্য যখন ওখানে ক্রিসমাস পালন হয় তখন ওখানে কিন্তু যে সামার ভ্যাকেশানটা থাকে, তার জন্য এটা কিন্তু প্রশ্নটা এসেছে, ঠিক আছে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, এটা কিন্তু তখনকার কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন ছিল যে কোন জাতীয় নেতা 2014 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন, যেটাকে আমরা ইংলিশে বলি পোস্তুমাসলি। দেখো অর্থাৎ মরার পরে যাদেরকে সম্মান দেওয়া হয় তাদেরকে মরণোত্তর মানে যে সম্মান বলা হয়, ঠিক আছে। এটা কে পেয়েছিল? চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা, এর উত্তরটা হয়ে যাবে কিন্তু কী হবে? অপশান ডি, মদন মোহন মালব্য, ঠিক আছে। মদন মোহন মালব্যকে কিন্তু 2014 সালে যে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়েছিল। দেখো ভারতরত্ন যে ভারতবর্ষের যে এটা সর্বোচ্চ অসামরিক যে সম্মান বলতে পারো। আচ্ছা দেখো কি বলছে, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত যে সালে, উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশান ডি, 2014 সালে কিন্তু যে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে অন্ধ্রপ্রদেশ ভেঙে, আমরা কিন্তু বিস্তারিত বলে দিয়েছিলাম। এবং এইবার অর্থাৎ কিছুদিন আগে যেটা 2019 সালে 31শে অক্টোবর জম্মু কাশ্মীর ভেঙে কিন্তু লাদাখ হলো। তাই এটা প্রশ্ন আসতে পারে যে লাদাখ কবে হয়েছে, সেটা হচ্ছে 2019 সালে 31শে অক্টোবর। পরবর্তী প্রশ্ন দেখে নেব যে নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদের তত্ত্বের জন্য জড়িত? নিলস বোর, হাইজেনবার্গ, আইনস্টাইন না মাদাম কুরি? উত্তরটা কী হবে? উত্তর হবে অপশন সি, আইনস্টাইন। দেখো আইনস্টাইন কিন্তু আপেক্ষিকবাদ বা যেটাকে আমরা বলি রিলেটিভিটির জন্য কিন্তু বিখ্যাত, ঠিক আছে, বা এটা তিনি আবিষ্কার করেছিলেন। আচ্ছা নেক্সট 21 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, 26শে নভেম্বর 2014 সালে 18তম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? দেখো সার্ক থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন আসছে, আমরা দেখেছি। এটা কিন্তু যে সার্ক যে সম্মেলনটা এটা সেই সময় হয়েছিল কাঠমান্ডুতে, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, ঠিক আছে। এবং লাস্ট দেখো এটা 18তম ছিল এবং তারপর কিন্তু 2016 সালে 19তম সার্ক সম্মেলন হওয়ার কথা ছিল পাকিস্তানের যে রাজধানী ইসলামাবাদে, ঠিক আছে তো। এবং সেই ইসলামাবাদে কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু 2016 সালে আমরা জানি যে পাকিস্তানের যে জঙ্গি সংগঠনরা এসে কিন্তু উড়ি অ্যাটাক করেছিল এবং তার ফলে কিন্তু ভারতবর্ষ কিন্তু এই যে ইসলামাবাদের সার্ক সম্মেলনে যেতে মানা করে দিয়েছিল বা এটাকে পোস্টপন করেছিল, ঠিক আছে। তারপরে কিন্তু আরও যারা সার্কের যে দেশগুলো আছে তারা কিন্তু এটাকে সেই সময় 2016 সালে যে 19তম সার্ক সম্মেলনটা হয়েছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো বা সাসপেন্ড হয়ে গিয়েছিলো, ঠিক আছে। এই সার্ক থেকে কিন্তু আরও যে সমস্ত প্রশ্নগুলো আসে যে সার্ক কবে তৈরি হয়েছিল, দেখো সার্ক 1985 সালে তৈরি হয়েছিল এবং কোথায় তৈরি হয়েছিল, এটি কিন্তু ঢাকায় তৈরি হয়েছিল, বাংলাদেশের যে রাজধানী ঢাকায় 1985 সালে তৈরি হয়েছিল। এবং সার্কের যে মেম্বার সেটা কখানা মেম্বার রয়েছে, সার্কের কিন্তু মেম্বার 8খানা মেম্বার। কী কী মেম্বার রয়েছে? এক নম্বর হচ্ছে আফগানিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, ভুটান রয়েছে, ইন্ডিয়া রয়েছে, তারপর কি রয়েছে, মায়ানমার রয়েছে, নেপাল রয়েছে, পাকিস্তান রয়েছে এবং শ্রীলঙ্কা রয়েছে, ঠিক আছে। এবং এখান থেকে আর একটা যে প্রশ্ন হয়েছে এর হেডকোয়ার্টার কোথায়, এর হেডকোয়ার্টার হচ্ছে কাঠমান্ডুতে, যেটা কোথায় আছে, নেপালের রাজধানী, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস যে সার্ক, এই সার্কের ফুল ফর্মটা কিন্তু পরীক্ষায় আসে। সার্কের ফুল ফর্ম হচ্ছে S for South, A for Asian, A for association, for R for regional, C for cooperation, ঠিক আছে। নেক্সট 22 নম্বর প্রশ্ন, এটা কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন যে আগস্ট 2014 সালে যে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থাটি স্থাপিত হয়েছিল সেটা কি? সেটা কিন্তু নীতি আয়োগ হয়েছিল, অপশন এ নীতি আয়োগ। দেখো নীতি আয়োগের কিন্তু ফুল ফর্মটা পরীক্ষা আসে, এটা কিন্তু সেই ফুল ফর্মটাই দিয়ে দিয়েছিল, National Institution for Transforming India Aayog. দেখো ভারতবর্ষে যে তোমরা জানো 5 বছর অন্তর যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হতো, সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনার কিন্তু পরিবর্তে ভারতবর্ষে যখন বিজেপি বা এনডিএ সরকার আসলো সেই সময় কিন্তু 2015 সালে এই নীতি আয়োগটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু যে ওর এই মানে ওটাকে পরিবর্তন করে এই নীতি আয়োগ করা হয়েছে, ঠিক আছে। এবং এই নীতি আয়োগ থেকে যে প্রশ্নগুলো, যে নীতি আয়োগের হেডকোয়ার্টার কোথায়, সেটা হচ্ছে নিউ দিল্লিতে আছে। এটা কবে প্রতিষ্ঠা হয়েছে? এটা 2015 সালে প্রতিষ্ঠা হয়েছে। এর ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India. এবং নীতি আয়োগের যে চেয়ারম্যান, যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি নীতি আয়োগের চেয়ারম্যান হবে। যেহেতু এখন মোদি রয়েছে তো এখন চেয়ারম্যান বা চেয়ারপারসন হচ্ছে মোদি, আর ভাইস চেয়ারপারসন হচ্ছে রাজীব কুমার, ঠিক আছে। আর সিওকে নীতি আয়োগের সিও, এটাও বহু পরীক্ষা এসেছে, অমিতাভ কান্ত, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে এখান থেকে মোটামুটি প্রশ্ন আসতে পারে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো 23 নম্বর প্রশ্ন, একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল যে ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তর্দেশীয় ক্ষেপণাস্ত্র ICBM এর কি? সেটা কিন্তু অপশন সি অগ্নি 5, ঠিক আছে। নেক্সট, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? উত্তরটা হবে চারটে অপশান দেখতে পাচ্ছ, অপশান সি NIM, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ 25 নম্বর, রজার ফেডেরার যে খেলার সঙ্গে যুক্ত সেটা কোন খেলা? চারটে অপশান রয়েছে, উত্তরটা হবে অপশান সি টেনিস প্লেয়ার, একজন সুইজারল্যান্ডের কিন্তু বিখ্যাত টেনিস প্লেয়ার রজার ফেডেরার। আচ্ছা, নেক্সট হচ্ছে নাসার যে মহাকাশযানটি যে বৃহস্পতির চারিদিকে প্রদক্ষিণ করছে তার নাম কি? এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, উত্তরটা হবে অপশান সি জুনো।
আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু কিছু প্রশ্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। এখানে ইতিহাসের একটা প্রশ্ন তুলে ধরেছে যে মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন কে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশান সি, রাখাল দাস ব্যানার্জি বা রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কিন্তু 1922 সালে মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। আর 1921 সালে হরপ্পার ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন দয়ারাম সাহানি। নেক্সট হচ্ছে 28 নম্বর, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? দেখো একই প্রশ্ন এসছে, সেটা হচ্ছে তেলেঙ্গানা, যেটা অন্ধ্রপ্রদেশ ভেঙে হয়েছে, ঠিক আছে, 2014 সালে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভারতের জাতীয় পক্ষী কী? চারটে অপশান দেখতে পাচ্ছ, উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশান সি, ময়ূর বা পিকক হচ্ছে ভারতের কিন্তু জাতীয় যে পাখি, আর ময়ূরের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পিভো ক্রিস্টোটাস। এবং এখান থেকে তোমরা জেনে রাখো যে ভারতবর্ষের যদি বলে যে জাতীয় ফল কি, ফ্রুট যেটা বলতে পারি আমরা, সেটা হচ্ছে ম্যাঙ্গো বা আম হচ্ছে ভারতবর্ষের জাতীয় ফুল। আর ফ্লাওয়ার বললে পদ্ম বা লোটাস যেটা আমরা বলি, ঠিক আছে। আর ভারতের যদি বলে জাতীয় যে হেরিটেজ অ্যানিমেল, ঠিক আছে, ঐতিহ্যবাহী প্রাণী, সেটা হচ্ছে এলিফেন্ট বা হাতি। আর জাতীয় জলজ প্রাণী সেটা হচ্ছে ডলফিন, ঠিক আছে, গাঙ্গেয় ডলফিন হচ্ছে জাতীয় জলজ প্রাণী, ঠিক আছে। আর যদি বলা হয় যে ভারতবর্ষের জাতীয় বৃক্ষ কী, সেটা হচ্ছে বট, যার বিজ্ঞানসম্মত নাম ফাইকাস বেঙ্গালেন্সিস, ঠিক আছে। আর ভারতবর্ষের জাতীয় প্রাণী বললে কী হবে? জাতীয় প্রাণী হচ্ছে টাইগার বা বাঘ, ঠিক আছে, প্যান্থেরা টাইগ্রিস বিজ্ঞানসম্মত নাম। আচ্ছা, 30 নম্বর যে মৈত্রী এক্সপ্রেস কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, উত্তরটা হবে কলকাতা এবং খুলনা। দেখো মৈত্রী এক্সপ্রেস 1 যেটা ছিল সেটা কলকাতা টু ঢাকা ছিল, ঠিক আছে, কলকাতা টু ঢাকা ছিল। আর যেটা মৈত্রী এক্সপ্রেস 2 সেটা হচ্ছে কলকাতা টু খুলনা। দেখো এখান থেকে আরও একটা প্রশ্ন এইবার যে আপকামিং পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে। 3রা মার্চ 2021-এ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একটা ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ব্রিজের যে উদ্বোধন করলেন ভারত বাংলাদেশের মধ্যে, ঠিক আছে, ব্রিজ। তো ব্রিজটার নাম কি? মৈত্রী সেতু। কী নাম? মৈত্রী সেতু। দেখো এখানে কিন্তু দিতেই পারে যে এখান থেকে মৈত্রী সেতু কোন দুটি দেশের মধ্যে জয়েন করেছে, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে, ঠিক আছে। এবং এইটা যে নদীর ওপর হয়েছে সেই নদীটার নাম হচ্ছে ফেনী নদী, ঠিক আছে। এবং এইটা যে রাজ্যে হয়েছে সেটা হচ্ছে ত্রিপুরা। দেখো প্রত্যেকটা থেকে কিন্তু একটা করে প্রশ্ন কিন্তু আসতে পারে, ত্রিপুরা। তো ত্রিপুরা রাজ্যে ফেনী নদীর ওপর ভারত আর বাংলাদেশের মধ্যে যে ব্রিজ হয়েছে তার নাম হচ্ছে মৈত্রী সেতু, ঠিক আছে। এবং এই মৈত্রী সেতুর মাধ্যমে কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে যে যোগাযোগ ব্যবস্থাটা একটু উন্নত হলো, ঠিক আছে। এবং এটা কিন্তু যে চট্টগ্রাম বন্দরের সঙ্গে যোগাযোগ হলো ভারতের সঙ্গে বাংলাদেশের, ঠিক আছে। আচ্ছা, এই 30খানা প্রশ্ন আমরা আলোচনা করলাম। এরপর যে ইংলিশ রয়েছে এবং অঙ্ক রয়েছে এগুলো নিয়ে আমরা কিন্তু গ্রুপ ডির যে অঙ্ক রয়েছে এবং এর অঙ্ক এবং এর ইংলিশ টোটাল কিন্তু 3 পনেরো 45টা প্রশ্ন নিয়ে আমরা একটা ভিডিওতে পুরো অঙ্কগুলো করে করে দেখিয়ে দেবো এবং ইংলিশগুলোকেও কিন্তু পুরো এরকম ঠিকভাবে আলোচনা সহকারে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে।